আবারও সেই প্রেমিক যুগলের ঝুলন্ত দেহ উদ্ধার, চাঞ্চল্য এলাকা জুড়ে। বর্ধমানের মেমারি থানার অন্তর্গত বামুনিয়া এলাকায় সোমবার পূর্ব বর্ধমানের মেমারি থানার অন্তর্গত বামুনিয়া এলাকায় ফাঁকা মাঠের মাঝখানে একটি গাছে ঝুলন্ত অবস্থায় এক যুবক ও যুবতীর দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ওই এলাকা দিয়ে যাওয়ার সময় স্থানীয় চাষিরা তাদের ঝুলন্ত অবস্থায় দেখতে পান। খবর পেয়ে ভিলেজ পুলিশকে জানানো হয়। এরপর মেমারি থানার সাতগেছিয়া ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে এসে দেহ দুটি উদ্ধার করে পাহাড়াটি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। সেখানকার কর্তব্যরত চিকিৎসকরা তাদের মৃত বলে ঘোষণা করেন। স্থানীয় সূত্রে জানা গেছে, মৃত যুবক অমিত রানা, বয়স পঁচিশ বছর এবং যুবতী সাগরিকা সাঁতরা, বয়স উনিশ বছর। দুজনেই পূর্ব বর্ধমানের দেওয়ানদিঘি থানার অন্তর্গত বালিশা গ্রামের বাসিন্দা। প্রাথমিক তদন্ত অনুযায়ী অনুমান করা হচ্ছে, তারা বড় পলাশন এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বামুনিয়া এলাকায় ফাঁকা মাঠের মধ্যে একটি গাছে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছেন। তবে ঠিক কী কারণে এই মর্মান্তিক ঘটনা ঘটেছে তা এখনও স্পষ্ট নয়। ঘটনার কারণ খতিয়ে দেখতে পুলিশ তদন্ত শুরু করেছে।
দাদা, ঘটনাটা কি ঘটেছে?
ঘটনাটা আমার লোক এসেছিলো স্প্রে করতে, সাবমার্শালটা আমারই। তো স্প্রে করতে এসে লোকগুলো আমাকে ফোন করে। এবার আমি রোজা রেখেছিলাম, আমি সকালে মাঠে আসিনি।
হ্যাঁ,
তো লোকগুলো আমায় ফোন করে বললো যে এই ব্যাপার, জাম গাছে দুজনা ঝুলছে। তো আমি এলাম, আমি এসে দেখছি হ্যাঁ ঝুলছে। আমি যথারীতি এখানে আমাদের সিভিক আছে, ওই সিভিককে ফোন করলাম, ওরা এলো, পুলিশ ডাকলো, পুলিশ এসে তড়িঘড়ি নিয়ে চলে গেল। তো ছেলেমেয়ের সম্ভবত ছেলেমেয়ের বাড়ি বালিশা।
কোথায় নিয়ে গেল? পা
হ্যাঁ, তো ওরা এখন পুলিশ এসে নিয়ে গেল, বললো আমরা পাড়াটি হসপিটাল নিয়ে যাচ্ছি।
ঘটনাটা কি ঘটেছে দাদা এখানে?
এখানে ঘটনাটা আমরা এসে মাঠে দেখলাম যে দুজনের গলায় দড়ি দিয়ে ঝুলছে। সাতগেছে থানার ফাঁড়ির পুলিশ এসে দেখলো দুজনকে নিয়ে গেছে হসপিটালে। এই পর্যন্ত।
এটা কোন গ্রাম?
এটা বামুনিয়া গ্রাম, কেলেনের পাড়, রেনিকট।
Bureau report, P B news.
Andaman township project ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ number eight nine one eight two triple seven nine five, এছাড়াও seven five four seven nine zero three one zero eight.